আসসালামু আলাইকুম, Oli Sir এর অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা স্টক ভ্যালুয়েশনের একটা অঙ্ক করব। স্টক ভ্যালুয়েশনের বেসিক গুলো শিখবো। স্টক ভ্যালুয়েশন মূলত চ্যাপ্টারটা ফার্স্ট ইয়ারের বা সেকেন্ড ইয়ারের ফিনান্স যারা ভালো করে করে আসছেন, তাদের আর ফাইনাল ইয়ার পর্যন্ত বা মাস্টার্স পর্যন্ত এই চ্যাপ্টারটা করতে হবে, কারণ ওই ফিনান্সের বেসিক গুলাই ওই স্টক ভ্যালুয়েশনের বেসিক, ওইগুলা দিয়ে ফাইনাল ইয়ার পর্যন্ত আপনি মোটামুটি মাস্টার্স পর্যন্ত আর ওই বেসিক গুলা দিয়েই পরীক্ষায় আনসার করতে পারবেন। হ্যাঁ, সো এই ক্লাসের অঙ্কগুলো আর কি সবাই করতে পারবেন। এটা আপডেট শিটের কিছু অঙ্ক, শিটটা অনেক আপডেট করা হয়েছে। এটার কারণটা হলো আপনার এখন প্রশ্নের ধরনটা কিছুটা পরিবর্তন হয়েছে। আগের মতো বই থেকে হুবহু অঙ্ক দিচ্ছে না, অঙ্কগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে দিলেও অঙ্কের নিয়ম চেঞ্জ হয়নি, নিয়ম হুবহু আগেরটাই আছে। কিন্তু আগে যেরকম শীটের এই অঙ্কটা হুবহু চলে আসতো, এখন আর এখানে হুবহু আসতেছে না। হয়তোবা এই টাকা পয়সাগুলো ঘুরে ফিরিয়ে দিতেছে, একটু বড় করে দিতেছে। হ্যাঁ, যারা অঙ্ক মুখস্থ করে পাশ করে যেত তারা আর এখন মুখস্থ করে পাশ করতে পারতেছে না। সেজন্য কিছু অঙ্ক বাড়ায় দেওয়া হয়েছে যাতে একটু আপনারা প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, কারণ আর আপনারা যারা একেবারেই পড়া শুরু করেননি, এখন পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য কিছু পদক্ষেপ নেওয়া উচিত। সেই বিষয়গুলো আলোচনা করে আজকের ক্লাসটা শুরু করব। এক নাম্বার যে কাজটা করতে হবে আপনাকে, এই পিডিএফ শিটটা আপনার সংগ্রহ করতে হবে। কেন সংগ্রহ করবেন? কারণ হলো বই থেকে পড়লে অনেকগুলো অঙ্ক করতে হয়। যেমন আপনি স্টক ভ্যালুয়েশন একটা চ্যাপ্টার, এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে বইতে। এখানে যেহেতু এই চ্যাপ্টার থেকে অঙ্ক বেশি আসে, অল্প কিছু অঙ্ক করলে কমন পড়ে। বইয়ে হয়তো বা আপনার এই চ্যাপ্টারের অঙ্ক আছে, দাঁড়ান দেখি কয়টা আছে বইতে। কম বেশি আপনার এই চ্যাপ্টারে আছে, ডাউনলোড হচ্ছে কম বেশি আমি দেখি আমার সঙ্গে বই আছে আচ্ছা, ওখানে এটার অঙ্কের অঙ্ক আছে মোটামুটি 30-40টা আছে। এখন এই 30-40টা বড় বড় প্রশ্ন, ছোট প্রশ্ন 30-40টা, 60টা অঙ্ক আছে। আর 60টা অঙ্ক তো আপনার করতে গেলে কষ্ট হবে। শিটে আছে মাত্র 14টা। তাহলে আপনার 14টা নিয়ম দিয়ে 60টা অঙ্ক করতে পারতেছেন। এই জন্য পিডিএফটা আপনাকে হেল্প করবে যে কম অঙ্ক করে বেসিক গুলো তাকে এক অঙ্ক রিপিট করতে হচ্ছে না, একটা সুবিধা। কারণ এই এখানে 10টা 15টা এরকম অঙ্ক করে বইয়ের চ্যাপ্টারের সব পারতেছে, তাহলে এটা আপনি সংগ্রহ করে নেবেন। ভর্তিকৃত স্টুডেন্ট যারা আছেন সংগ্রহ করে নেবেন। আর আপডেট পিডিএফ শিটটা আমরা দিব আমি, হ্যাঁ, যারা পান নাই তারা পাবেন, আপাতত যেটা আছে ওইটা দিয়ে চলবেন। 2 নাম্বার, এই শিটের অঙ্কগুলো আপনাকে হয়তোবা জুম ক্লাসের মাধ্যমে শিখতে হবে, অথবা যে কোনো টিচার নিয়েও শিখতে পারেন। টিচার তো যেহেতু আমি আছি আপনাকে, আমাদের কাছে, আপনার আমার কাছে পড়তে পারেন। আর জুম ক্লাসের মধ্যে সরাসরি শেখা যাবে আমার সাথে কথা বলে বলে। আর 2 নাম্বার কাজ হলো, যদি আপনি জুম ক্লাসটা অ্যাটেন্ড করতে না পারেন তাহলে ভিডিও আছে, রেকর্ডেড ভিডিও, ওই ভিডিও দেখে দেখেও প্রতি চ্যাপ্টার থেকে শেষ করতে পারেন, বা এই ক্লাসের ভিডিওটা কিন্তু জুম, এই জুম ক্লাসের ভিডিওটা থাকে, এটা আপনি দেখে দেখে এই অঙ্কগুলো বাসায় বসেও শেষ করতে পারেন ফ্রি টাইমে। এবং 3 নাম্বার কাজ যেটা, মেসেঞ্জার গ্রুপ, ওইখানে গ্রুপ স্টাডি করতে হবে। গ্রুপ স্টাডি বলতে কি, আপনি একটা অঙ্ক পারেন না, ওখানে আপনি দিলেন, অন্যরা কেউ পারে না, ওনাকে হেল্প করলেন, অথবা ওখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া হয় যে কোন অধ্যায়টা কোন অঙ্কগুলো করা হবে সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এই 3টা স্টেপ ফলো করে বাংলাদেশের লাখ লাখ স্টুডেন্ট এখানে ভালো রেজাল্ট করছে, আপনিও করতে পারবেন। এবং আরেকটা কাজ, যখন আপনার চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে তখন এই 10টা অঙ্ক করার পর চ্যাপ্টার ধরেন শেষ, শেষ অনেক সময় পরীক্ষা কঠিন আসতে পারে, এই জন্য 60টা অঙ্ক প্র্যাকটিস করে দেখলেন পারেন কি না। যদি না পারেন সেটা একটু আমি আপনাদের বুঝিয়ে দিই। স্টক ভ্যালুয়েশন হলো শেয়ারের, আপনাকে কথা শুনতে পারতেছেন তো ইয়েস নো ওকে লিখে দেন, কারণ নেটওয়ার্ক সমস্যা করানোর সময় কথা শোনা যায় না, দেখতে শুনতে তো অসুবিধা হচ্ছে না। স্টক ভ্যালুয়েশন মানে কোম্পানির শেয়ারের দাম। ধরেন এখানে একটা কোম্পানি আছে, কোম্পানিটা হলো, নাম হলো, আমরা পরিচিত একটা কোম্পানি গ্রামীণ ফোন জিপি বা রবি।
মূল বিষয়টা হলো, আমার কাছে যখন অলস অর্থ থাকবে তখন আমি টাকাগুলো কি করব? ব্যাংকে রাখলে সুদ হয়। আমরা এইসব যে কোম্পানি আছে বাংলাদেশে, প্রাণ আরএফএল, ব্যাংক, বিভিন্ন কোম্পানি আছে, এইসব কোম্পানিতে বিনিয়োগ করতে পারি। বিনিয়োগ করলে মুনাফা বেশি আসে, সুদের চেয়ে বেশি আসতে পারে। এখন এই শেয়ার বাজারে এই শেয়ার, এটার একটা শেয়ারের দাম আছে ধরে নেন 250 টাকা। লাভ দেওয়া হলো এই শেয়ারটা, এটার দাম আছে কত? 250 টাকা। এই কোম্পানিটার 250 টাকা কেন খরচ করে আমি 250 টাকাতে একটা শেয়ার কিনবো? এটা বছর শেষে আমাকে ডিভিডেন্ড দিবে। ডিভিডেন্ড মানে লভ্যাংশ, লভ্যাংশ দিবে। ধরেন আপনাকে বছর শেষে আপনাকে লাভ দিল 10 টাকা, 250 টাকা বিনিয়োগ করলে বছর শেষে আপনাকে 250 টাকা লাভ দেয়। এই লাভের আশায় আপনি শেয়ারটাকে কিনতেছেন 250 টাকা দিয়ে। এখন আপনার জানা উচিত যে 10 টাকার জন্য 250 টাকা খরচ করে শেয়ারটা কিনা উচিত নাকি উচিত না, আসলে এটা ন্যায্য মূল্য কত, ওই বিষয়টা আমরা এই চ্যাপ্টারের মাধ্যমে শিখবো যে একটা শেয়ারের আসলে বাস্তবে মূল্যটা কত হওয়া উচিত, এই 10 টাকার তুলনায় এই 250 টাকাতে কেনা উচিত নাকি উচিত না, এই বিষয়টা আমাদের এই ক্লাস, এই চ্যাপ্টার থেকে শিখবো। এখন এই চ্যাপ্টার থেকে এটা শিখার আগে আমি বলে দিলাম যে কথাগুলো বলছি এগুলো বেসিক, এগুলো ছাড়াও আপনি অঙ্ক করতে পারবেন। শুধু প্রশ্ন থেকে আপনাকে খুঁজে বের করতে হবে এই ডিভিডেন্ড শব্দটাকে, ডিভিডেন্ড শব্দটাকে খুঁজে বের করতে হবে যে আপনাকে এই প্রতিষ্ঠানে বিনিয়োগ করলে কয় টাকা দিতেছে, এই শব্দটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। এবং আপনি এই টাকাটা যে বিনিয়োগ করবেন সেখান থেকে কয় টাকা লাভ চাচ্ছেন, কত টাকা মুনাফা চাচ্ছেন, এই জিনিসটা খুঁজে বের করতে হবে। আপনি তো একটা লাভের আশা এখানে বিনিয়োগ করতেছেন, আপনি তো আর ফ্রিতে বিনিয়োগ করতেছেন না যে না আমি টাকা দিব, কোনো লাভ টাভ দরকার নাই। আরেকটা জিনিস খুঁজে বের করতে হবে, অনেক কোম্পানি আছে ভালো কোম্পানি, এদের প্রতি বছর লাভের পরিমাণ বেড়ে যায়, এটাকে গ্রোথ রেট বলে। এই তিনটা জিনিস যদি খুঁজে বের করতে পারেন 10 নাম্বার কনফার্ম। প্রথমটা হলো লাভ, লভ্যাংশ, ডিতে বোঝা হয় লভ্যাংশ, বর্তমানে কত টাকা লাভ দিচ্ছে একটা কোম্পানি, এটা বের করতে হবে। 2 নাম্বার বের করতে হবে আপনি কত টাকা লাভ চাচ্ছেন, আপনি তো বেশি চাইতে পারেন। আর 3 নাম্বার হলো আপনি এই কোম্পানি কতটুকু লাভ বাড়ায় দেয়, প্রতি বছর তো বাড়ে, কারণ একটা দোকান, ধরেন একটা পানের দোকান আছে, মাত্র 10,000 টাকা দিয়ে শুরু করছে ব্যবসা, দেখবেন এই লোক 5 বছর পরে এটার ব্যবসা বেড়ে একেবারে আপনার বেকারি বা অন্য কিছু হয়েছে, 10 লাখ টাকা মূলধন হয়ে গেছে। কিভাবে হয়েছে? প্রতি বছর লাভ আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে পেয়ে হয়েছে। এই গ্রোথ রেটটা আপনাকে প্রশ্ন থেকে জানতে হবে। এখন এগুলা স্পষ্ট করে অঙ্কে দেওয়া থাকে, এরকম ভাবে দেওয়া থাকে, যে এখানে প্রশ্নে এইভাবে দেওয়া থাকে, আপনি বেসিক না জানলেও পারবেন, জানলেও পারবেন। যেমন ধরেন ABC company pay dividend 10, এটার জন্য জানা এতক্ষণ যে 10 মিনিট 15 মিনিট আলোচনা করলাম, এই আলোচনা থেকে আপনাকে কিন্তু ওই কোনো কাজে আসলো না। সুন্দর করে ডিভিডেন্ডের পরিমাণ 10 দেওয়া আছে প্রশ্নে। একটা কোম্পানি 10 টাকা লাভ দেয়, ডি এর মান 10 টাকা দেয়, D0 বলতে বর্তমানে কত টাকা লাভ দেয়, এটাকে D0 বলে। কোম্পানিজ গ্রোথ রেট 0, এই কোম্পানি কোনো গ্রোথ রেট 0, অর্থাৎ কোনো লভ্যাংশ প্রতি বছর বাড়ে না, কোনো বাড়াবাড়ি হয় না, এই 10 টাকাই দিবে প্রতি বছর, গ্রোথ রেট এটা। If the cost of equity 12%, আপনি যে বিনিয়োগ করবেন এই মূলধনটার উপর 12% লাভ চাচ্ছেন, বা আপনি এই মূলধনটা অন্য জায়গায় বিনিয়োগ করলে 12% মুনাফা আসতো, ব্যাংকে রেখে দিলে 12% প্রতি বছর পাইতেন। এই কস্ট অফ ইকুইটিকে বলা হয় কে, কে বা কেই। What will be the present value of share, বর্তমানে এই শেয়ারটার দাম কত? পিও, বর্তমানে শেয়ারের দামকে বলা হয় পিও। অর্থাৎ এই চারটা শব্দকে আপনার চারটা শব্দের মধ্যে প্রশ্নে তিনটা দেওয়া থাকতে পারে, যে কোনো এই একটাকে বের করতে হবে সবসময়। আবার বলতেছি, আপনি যদি বেসিক যদি জিরো থাকে কোনো সমস্যা নাই, ডিভিডেন্ড শব্দটা খুঁজে বের করবেন, কস্ট অফ ক্যাপিটাল শব্দটা খুঁজে বের করবেন, গ্রোথ রেট শব্দটা খুঁজে বের করবেন, এগুলোর মান লিখবেন। আর প্রশ্নে এটা চাইবে, চাইলে আপনি একটা সূত্র লিখবেন, প্রশ্নে যেভাবেই চাক না কেন সূত্র একটাই লিখবেন, D1 K minus G, এটা লিখলেও চলবে, অথবা D0 1 plus G K minus G, এই দুইটাই সমান সূত্র। কারণ D1 বের করার জন্য D0 1 plus G। এখন আপনার প্রশ্ন হলো এটার অর্থ কি? আমরা তো বুঝতে পারলাম D0 0 মানে বর্তমানে 0 ইয়ার, P0 মানে বর্তমানে, বর্তমানে লাভ দিচ্ছে 10 টাকা, বর্তমানে শেয়ারের দাম কত? আপনার D1টা হচ্ছে এক বছর পরে শেয়ারের দাম কত, এই ইয়ে লভ্যাংশ কত, এক বছর শেষে এটা লভ্যাংশ কত। এখন এক বছর শেষে লভ্যাংশ বের করতে হলে এই সূত্র ব্যবহার করবেন, 10 1 প্লাস জি এর মান 0 10 আসতেছে, অর্থাৎ এটার মান 10, কে এর মান হলো 12%। 12% শব্দের অর্থ হলো 12কে 100 দিয়ে ভাগ, এই পার্সেন্ট চিহ্নটা মুছে দিলে নিচে 100 হয়ে যায়, 12% লেখা, অর্থাৎ এই পার্সেন্ট চিহ্নটা যদি উঠাই দেন তাহলে এই একটা এখানে আসবে, দুইটা শূন্য এখানে চলে যাবে, অর্থাৎ 0.12, মানে এই তিনটা 12% মানে এটাও লিখতে পারবেন, এটাও লিখতে পারবেন।
এটার মান হলো 0.12। 0.12 এখানে লিখলাম, গ্রোথ রেট হলো 0। 10কে 0.12 দিয়ে ভাগ করলে কত আসে একটু কমেন্টে লিখে দেন তো কত আসে। এটা আমার আনসার। অর্থাৎ এই শেয়ারটা যদি 83 টাকা হলে ন্যায্য মূল্য আছে, আপনি যদি এটা হচ্ছে বেশি কিনেন, বেশি দিয়ে কিনেন যদি একটা শেয়ার, এই শেয়ারটাকে, তাহলে আপনি লসে পড়বেন। আর যদি এটা কমে কিনেন তাহলে লাভ হবে। আর আপনি যদি এই সূত্র ব্যবহার করেন, ঘুরে ফিরে কথা একটাই হবে, যেটা আপনার সুবিধা এটা করবেন। এখন সূত্র কিভাবে আমি মুখস্থ রাখি, আমি আপনাদের বিবিএ এমবিএ এর 40টার উপরে সাবজেক্ট পড়াই, সব সূত্র কিভাবে মুখস্থ রাখি সেটার কৌশল বলে দিই। আমি একটা কৌশল ব্যবহার করি, যখন এখানে P0 বলে এখানে D1 লিখি, অথবা P0 বললে এখানে P0 লিখি, D0 লিখি, আর এইগুলা লিখি। মনে রাখবেন প্রশ্নে এটাও চাইতে পারে, তখন আপনাকে D2 লিখতে হবে। কে আর কে একই কথা, কে যে কথা কে একই কথা। যে P6 চায় তাহলে আপনার এটা 7, এক ঘর বাড়ায় আসে, 0 হইলে এনে 1, এনে 6 চাইলে এনে 7। এই টেকনিকে বারবার সূত্র শিখতে হবে না, একবার সূত্র শিখলেই হচ্ছে। বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লিখেন। আমরা নেক্সটে চলে যেতে যাচ্ছি, নেক্সট অঙ্কে চলে যেতে যাচ্ছি, একটু কষ্ট করে ওকে লিখেন যদি বুঝে যান। আর না বুঝলে প্রশ্ন করেন, স্যার বুঝছি না, আমি আবার বুঝাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা চলে যাচ্ছি প্রবলেম 2-এ, যেহেতু কোয়েশ্চেন নাই। একটা প্রতিষ্ঠান বলতেছে, একটা লোক mister Kamal currently pay annual dividend of টাকা 20। এবার ডিভিডেন্ড ডি এর মান কত বলেন তো? ডি এর মান এবার 20 দেওয়া আছে, ডি এর মান 20 দেওয়া, which is expected growth rate 5%, G এর মান 5%, ইনফিনিটি, সারা জীবন 5% করে বেড়ে যাবে। Cost of common stock 15%, এটার এই কোম্পানি 15% করে লাভ দেয়। Calculate the value of common stock, common স্টকের ভ্যালু বের করো, পিও বের করো। অর্থাৎ যে লোক বেসিক জানে জিরো, সেও মনে হয় এই অঙ্কটা করতে পারবে। ডিভিডেন্ডের মান দেওয়া আছে, কে এর মান দেওয়া আছে, গ্রোথ রেটের মান দিয়েছে, পিওর মান চাইছে। এখন পারবেন না এটা বলেন তো আপনারা করে আনসারটা লিখে দেন যে স্যার এটা হলো আনসার।
আপনাদের সবাইকে বলবো, যারা ফাইনাল ইয়ারে আছেন, first year, second year, third year, যে ইয়ারে আছেন, তারা এখানে কিন্তু বেশ সহজেই আপনার বইটা সুন্দরভাবে শেষ করতে পারবেন ভিডিও দেখে দেখে। আবার জুম ক্লাসেও বাসায় বসে আমার সাথে কথা বলে বলেও পড়তে পারবেন। এই জন্য এই সুবিধাটা তো অনেকেই জানে না, আপনার বন্ধু বান্ধব অনেকেই জানে না, তাদেরকে জানানো আপনাদের দায়িত্ব। একটু শেয়ার মেনশন করে দিবেন এবং যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারাও ইনবক্সে আপনাদের ফ্রেন্ডদের বলতে পারবেন। শেয়ার মেনশন করে দিলে ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্টের ব্যবস্থা আছে, বা নিজেরা নিজেরা যদি ব্যাচ বানাতে পারেন সেক্ষেত্রেও ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আনসার কি কেউ করছেন, করে বলতে পারছেন কত আসছে? D1 দরকার, D0 মান হলো 20, জি এর মান 5%, 5% মানে 5কে 100 দিয়ে ভাগ দিতে হবে, মানে 0.05। 21 টাকা মনে আসতেছে না? এখন যদি আমি এগুলো লিখে দিই এখানে, D1 এর মান 21, কে এর মান 15%, জি এর মান 5%, 15% মানে 0.15, তাহলে আসতেছে নিচে হলো 0.10, তাহলে আসে 210 টাকা মনে হয় না? এখন আমরা চলে যাব হলো, সবসময় যে এগুলো দেওয়া থাকবে এরকম না, মাঝে মাঝে না বেসিক থেকেও প্রশ্ন হবে। দেখেন এখানে একটা প্রশ্ন করছে একটু অন্যরকম, এটা করার আগে এটা করি তাহলে সুবিধা হবে। 4 করি, তারা বলতেছে প্রবলেম 4-এ Apex Limited kindly pay the dividend of 5, মানে ডি এর মান 5, আগে আমরা পেয়ে গেলাম ডি এর মান 5, 4 করতেছি। Per share, it is equity share. If the company plans to increase its dividend at rate 10%, মানে আপনার ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া, ডিভিডেন্ড বেড়ে যাবে 10%, প্রতি বছর 10% ডিভিডেন্ড বেড়ে যাবে, তার মানে জি এর মান 10।
ঘুরায় লিখছে, গ্রোথ রেট লেখা নাই, ইনক্রিজ লিখছে। ইনক্রিজ মানে growth rate. What will be dividend per share in 5 year? এখন প্রশ্ন বলে নাই P1 বের করো, তারা বলতেছে ডিভিডেন্ড 5 বছর পরে কত হবে বলো তো? আমরা তো এক বছর পরে কি হয় ডিভিডেন্ড এটা পারি। এই দুইটা তথ্য দিছে, দিয়ে বলতেছে 5 বছর পরে ডিভিডেন্ড কত হবে এটা বের করে দেখো। তাহলে আমাকে এটা বলবে তার ডিভিডেন্ড পঞ্চম বছর না, এটা 5 লিখবো, এক বছর হলে এটা 1, 5 বছর হলে এটা 5, এখানে পাওয়ার 5 দিয়ে দিই, তাহলে হয়ে গেল। 5 বছর এক বছর দেখে এখানে পাওয়ার 1 দেই, মনে মনে দিই আর কি। 5 বছর পরে এখানে পাওয়ার 5 দিয়ে দিব, শেষ অঙ্ক 5 লিখবো এখানে, জি এর মান 10% মানে 0.10 পাওয়ার 5, 5 লিখবো এখানে, এই দুটো যোগ করলে 1.10 পাওয়ার 5। এখন কিভাবে এটা ক্যালকুলেটর দিয়ে করবো এটা তো সবাই পারেন, তারপর আমি বলে দিচ্ছি। পাওয়ার 5টাকে, এই পাওয়ারটাকে এইভাবে এরকম টুপির মতো একটা চিহ্ন আছে, এটা দিতে হয়, দিলে আনসার চলে আসবে। সমান সমান চিহ্ন দিবেন, তাহলে আনসার আসবে 5 ইন্টু 161051। 5 বছর পরে উনি প্রথমে লাভ দিয়েছে, এখন 5 টাকা করে লাভ দিলেও 5 বছর পরে সে লাভ কিন্তু 8 টাকা 5 পয়সা দিবে। এটা আমরা ক্যালকুলেশন করে বুঝতে পারলাম। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, আমি আবার বোঝানোর চেষ্টা করবো। এখন তারা বলছে if the company dividend expected to be 8.5, ধরে নাও এইবার ডিভিডেন্ড তারা দিচ্ছে 5 বছর পরে, তারা বলছে 5 বছর পরে 8.5 টাকা করে লাভ দিবে। এখন তারা বলতেছে what annual rate is dividend expected to growth, অর্থাৎ তারা প্রশ্ন এবার উল্টাই দিছে যে আমি এবার বলে দিলাম 5 বছর পর আমি আপনাকে এই লাভটা দিব, আর এখন দিচ্ছি এটা, তাহলে বলতো জি এর মান কত, গ্রোথ রেট কত হইতে পারে? এটা করার জন্য আপনাকে শুধু একটু গণিত ভালো পারতে হবে, সমীকরণের যে ক্যালকুলেশন এগুলো ভালো করে পারতে হবে, আর কিছুই লাগবে না।
আমি সাইড গুলো চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু আমরা অনেকে গণিতে ম্যাথে দুর্বল, সাইড চেঞ্জ করে নিচ্ছি। এই 5কে ওই পারে পাঠিয়ে দিতেছি, 5কে যদি আমি ওই পারে পাঠিয়ে দিই তাহলে এরকম হয়েছে না, তাহলে আপনার এরকম আসে। এটা ভাগ করলে 85 কেজি 5 দিয়ে ভাগ করি আসে 1.7। এখন যদি এই 5টা না থাকতো তাহলে এই একটা ওই পারে পাঠাইতাম, অঙ্ক হয়ে যেত, কিন্তু এই 5টা তো আমাদের ভেজাল করে ফেলছে। এখন এক কাজ করি, এটা এই 5টা দূর করার 4-5টা পদ্ধতি আছে, আপনাকে একটা সহজ পদ্ধতি শেখাচ্ছি। পদ্ধতি হলো, আমি উভয় পক্ষে ইচ্ছা করলে, যেমন ধরেন যদি এইখানে থাকতো এক্স স্কোয়ার আর এখানে যদি থাকতো 4, তাহলে সবাই এটা পারতেন, রুট ওভার করে দিলেও ঝামেলা শেষ, স্কোয়ার রুটে কাটা, এক্স চলে আসলো, এখানে 2 থাকলো। এটাও পাওয়ার 5টাকেও দূর করা হয়ে আছে। এটা হলো এই জায়গায় রুটের পাওয়ারও 5 দিতে হবে, রুটের পাওয়ার 5 দিলে এই 5 আর এই 5 কাটা যাবে। এখন অনেকেই বিজনেস ম্যাথ বা ম্যাথ ভালো করে করা হয়নি, ভালো করে পারেন না, তাদের জন্য উপায় কি? উভয় পক্ষে যেমন এখানে একটা এক্স আছে, এখানে একটা রুট ওভার 2 আছে, আমরা পরে কি করতাম, উভয় পক্ষে স্কোয়ার স্কোয়ার দিতাম, রুট স্কোয়ার কাটা যেত, তাহলে আমার ফ্রি হয়ে যেত, ঠিক না? তা আমিও উভয় পক্ষে এমন একটা পাওয়ার নিব, উভয় পক্ষে আমি এই পাওয়ারটা নিতেছি, উভয় পক্ষে 1/5 পাওয়ার নিচ্ছি। এই 1/5 নেওয়াতে উপরের 5 নিচের 5 কাটা গেল, তাহলে 1 থাকলো, 1 দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তা আমি এখানে যদি 4 থাকে তো 1/4 নিব উভয় পক্ষে, যেখানে 10 থাকে 1/10 নিব উভয় পক্ষে, এখানে যদি থাকবে কত পাওয়ার উভয় পক্ষে নিব, তাহলে কাটাকাটি চলে যাবে, এটা এটা কাটা, তাহলে 1 থাকবে, 1 থাকলে যে কথা না থাকে একই কথা। এটাকে কিভাবে ভাঙাবো? এটা ভাঙানোর বিভিন্ন পদ্ধতি আছে। এটা এটা ভাগ দেন, তাহলে আসতেছে 0.20। এখন জিটাকে রাখলাম, এই ওয়ানটাকে ওই পারে পাঠালাম, মাইনাস হয়ে গেল। আচ্ছা, এইটার মান কিভাবে বের করবো? সাইন্টিফিক ক্যালকুলেটরে যাব, 1.7 লিখবো, পাওয়ার 0.20 সমান সমান চিহ্ন দিব। ক্যালকুলেটর আমাকে বলে দিবে এটার মান কত। ক্যালকুলেটর বলে দিবে 1.11 এটার মান আমি ক্যালকুলেটর দিয়ে বের করে ফেললাম, জি এর মান বেরিয়ে আসবে 0.11.19। যেহেতু গ্রোথ রেট, রেট মানে শতকরায় উত্তর দিতে হবে, আমি তাহলে শতকরায় উত্তর দিব, এটাকে 100 দিয়ে গুণ করে দিব, এখানে আসবে 11%। আমি দেখেন যে জি এর মান যখন পরীক্ষায় প্রশ্নে জি এর মান 5% দেওয়া থাকে, তখন এটাকে আমি পয়েন্টে নিয়ে আসি আমার সুবিধার্থে, 100 দিয়ে ভাগ করে এই চিহ্নটা নাই করে ফেলাই। যখন এই চিহ্নটাকে আনতে যাব তখন এটাকে 100 দিয়ে গুণ করে এখানে চিহ্নটা নিয়ে আসলাম, ঠিক আছে? তার মানে রেট বললে 100 দিয়ে গুণ করে আপনাকে আনসারটা দিতে হবে। এটাই আমাদের আনসার। এটা সমাধান করার আরো 5টা পদ্ধতি আছে, এই পদ্ধতিটা বেশি সহজ। তা আপনাদের আজকে 3টা অঙ্ক করালাম, আরো অঙ্ক হবে। আপনাদের একটু দায়িত্ব হলো আপনার ভর্তি থাকুন বা না থাকুন, আপনারা আপনাদের ফ্রেন্ডদের একটু জানাবেন, জানালে ওনাদের আপনার উপকার যেমন হচ্ছে বা যেমনই হচ্ছে না কেন, তাদের উপকার হওয়ার একটা সুযোগ আছে। আর নেক্সট ক্লাসে আপনাদের এই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর প্রবলেম বেরোলে নেক্সট ক্লাসে বলতে পারবেন। আর আপনারা আরেকটা কাজ করবেন, এই 1 নম্বর অঙ্কের আলোকে বই থেকে দেখি, বইয়ে দেখবেন এরকম অনেক অঙ্ক আছে, এই 3টা অঙ্কের আলোকে কিছু অঙ্ক করার চেষ্টা করবেন। আমি এখন আর আপনাদের প্রথম ক্লাস তো বাড়ির কাজ দিলাম না, এই সবগুলা পারবেন, যতগুলো আছে সবগুলো আপনারা পারবেন, সবগুলো করা শেষ হলো। আজকে বাড়ির কাজ দিলাম না, নেক্সট ডেতে আর কি আরো 2-3টা অঙ্ক করাই আর 3টা ক্লাস করানোর পরে আমি বাড়ির কাজ দিব, ওই বাড়ির কাজের যে অঙ্কগুলো দেখা দিব ওই বইয়ে যে কোনো অঙ্ক আপনি পারবেন। হ্যাঁ, 3টা বা 4টা ক্লাস গেলে আপনি সবগুলো অঙ্ক করতে পারবেন।